আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আসলে মাতামে কাজ করার জন্য কিন্তু বলদিয়া কার্ডের অনেক দরকার লাগে, সাদা কার্ড বললে আমরা এদেশে, ঠিক আছে। এই কার্ড ছাড়া কিন্তু আসলে মাতামে ডিউটি করা অনেক সমস্যা পড়ে যাব। কারণ হচ্ছে যদি বলদিয়া আহে তাহলে কিন্তু মনে করেন যে সাদা কার্ড দেখতে চাইবে, ঠিক আছে। মাতামে কিন্তু কাজ করলে ওরা আসে প্রথমে দেখে যে পরিষ্কার, সব কিছু পরিষ্কার আছে কি না, সব কিছু ঠিকঠাক আছে কি না, খাবার ঠিক আছে কি না এবং সাদা কাটা আছে কি না, এগুলো কিন্তু চেক করে, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, আসলে এটা বানাবেন কিভাবে আর কি কিভাবে বানাতে হয়, ট্রেনিং কয়দিন হয়, এগুলো আজকে আপনাদেরকে বলবো। আসলে কিন্তু বলদিয়া কার্ড বানানোর মানে আগে, ঠিক আছে, কি করতে হয় আসলে কিন্তু বন্ধুরা, প্রথমে আপনার হচ্ছে মেডিকেল করতে হবে, ঠিক আছে। একটা মেডিকেলে যে মেডিকেল করার পরে মেডিকেল করতে আপনার হচ্ছে আকামা লাগবে, আকামার ফটোকপি লাগবে। আকামার ফটোকপি নিয়ে মেডিকেল করতে যেতে হবে। যাওয়ার পরে মেডিকেলে রিসেপশন আছে, ওখানে যেয়ে সব কিছু জমা দেওয়ার পরে আপনার ওখান থেকে কিছু মনে করেন যে কাগজপাতি দিবে, মনে করেন যে মেডিকেলটা করবেন এই এই দিবে, এগুলো নিয়ে আপনি যেখানে যাইতে বলবে সেখানে কিন্তু যাইতে হবে। ব্লাড আপনার হচ্ছে টেস্ট করবে, আরও অনেক কিছু টেস্ট করার পরে কিন্তু আসলে একটা ইয়ে দিবে, রিসিপ্ট দিবে, ওইটা নিয়ে আপনি চলে আসতে হবে। আসার পরে কিন্তু আপনার কিছুদিন, তিন দিন কিংবা তিন দিন কিংবা দুই দিন পরে কিন্তু আপনার ফোনে একটা এস এম এস যাবে, আপনি কি মেডিকেলে আনফিট না ফিট। তো যাওয়ার পরে যখন আপনার হচ্ছে ফোনে এস এম এস চলে আসবে, তারপরে কিন্তু আপনার বল মানে বলদিয়া কার্ডের জন্য কিন্তু অফিস আছে, যে অফিসে ট্রেনিং দেয়, ঠিক আছে, সেই অফিসে কিন্তু যেতে হবে। যে যাওয়ার পরে তো আসলে এখানে যাওয়ার পরে কিন্তু এগারোশো টাকা করে লাগে ভর্তি হতে, ঠিক আছে।
তাহলে আপনার সাদা কার্ডটা কই? সাদা কার্ডটা হয়েছে না?
ভর্তি হতে এগারোশো এক হাজার পঞ্চাশ কিংবা একশো এরকম লাগতে পারে, লাগবে আর কি। তো হওয়ার পরে মনে করেন যে আপনি মনে করেন আজকে ভর্তি হয়েছেন, আপনার ওখানে এখানে একটা ইয়াপ দিয়ে দিবে, এই আপনি যে যেটা নিয়ে যাবেন আর কি, প্রত্যেক দিনের যাওয়া লাগবে, ফর্ম দিবে। তো ওটা হচ্ছে আপনার নিয়ে যাইতে হবে। আর কয়েকদিন মানে এমন করেন যে আজকে যদি আপনারা যান ভর্তি হতে, তাহলে একদিন কিংবা দুই দিন পরে কিন্তু কিংবা তিন দিন পরে কিন্তু আপনার ট্রেনিং কিন্তু শুরু হবে, ঠিক আছে। ট্রেনিংয়ে তেমন কিছুই না, আসলে ওরা যারা মানে যেটা যেটা বলবে, যেটা পরীক্ষায় পড়বে, পরীক্ষায় যেগুলা আর কি ওরা বলবে সেগুলো শুনতে হবে, ঠিক আছে, তেমন কিছুই না। আর হাজিরা তুলতে হবে, যে আপনি সব কিছু দেখে দেবেন, নাম প্রেজেন্ট করতে হবে, এগুলো আর কি। করার পরে আপনি মনে করেন যে পরীক্ষা আপনার কীভাবে দিবেন, ঠিক আছে। মনে করেন যে আসলে যেরকম আমরা স্কুলে কিন্তু পড়ি সেইভাবেই প্রথমে আমাদেরকে ক্লাস করাবে, ক্লাস করানোর পরে কিন্তু আমাদের পরীক্ষা শুরু হবে, ঠিক আছে। তো আসলে পরীক্ষা শুরু হবে এইভাবে যে মনে করেন যে আপনি পরীক্ষা সব কিছু বলে দিবে, বলে দেওয়ার পরে ওরা কম্পিউটার সব দেখা দিবে। তারপরে যেদিন পরীক্ষা, তার দুই তিন দিন পরে কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা মনে করেন যে আপনার কম্পিউটারে দিতে হবে, কম্পিউটারে সব কিছু থাকবে, মনে করেন খালি যেরকম আমরা টিকচিহ্ন পরীক্ষা ইয়ে করি ওরকম কিন্তু, ঠিক আছে।
এখানে ইয়া থাকবে কানে। তো এমনি পরীক্ষা দিতে হবে, সব কিছু ওখানে এসে দেখবে। আপনি শুধু হ্যাঁ কি না, ওটা সঠিক কি সঠিক না, এটা খালি টিক মার্ক দিতে হবে। ওকে, এমনি পরীক্ষা দিতে হবে। আর যদি পরীক্ষা পাস করেন তাহলে তো পরীক্ষায় আপনি সফল হয়েছেন সেটা লেখা উঠবে, আর যদি ফেল করেন তাহলে তো আপনি পরীক্ষায় ব্যর্থ হয়েছেন এটাই লেখা উঠবে। তো এই হলো মূলত অবস্থা, তো কোনো টেনশন নাই। আজকের মতো আল্লাহ হাফেজ।